দিদি, কী নাম আপনার?
আমার নাম সুপর্ণা নাগ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী বিএসএফের সেনাবাহিনীতে আছে, ডিফেন্সের বিএসএফের চাকরি করে।
কোন কোন জায়গায় ডিউটি করছে?
ত্রিপুরা বাংলাদেশ বর্ডারে ডিউটি করছে।
আচ্ছা, ও সা- ও লাস্ট মানে মানে বাড়িতে লাস্ট কবে এসেছিল আর কি, মানে কবে গেছে বাড়ি থেকে?
বাড়িতে এসেছিলো উনি মার্চের পাঁচ তারিখে গেছে।
আচ্ছা, উনি কত বছর ধরে এই এই ডিউ- মানে এই কাজে মানে চাকরি পেয়েছেন বা করছেন?
তেরো বছর ধরে উনি এই চাকরি করছেন।
এর আগে কোথায় কোথায় ডিউটি করেছিলেন?
উনি হচ্ছে গুজরাট করেছেন, তারপর হচ্ছে রাজস্থান করেছে, পাঞ্জাব করেছে, তারপর জম্মুতে ছিলেন, এখন ত্রিপুরাতে আছে।
এখানে কতদিন ধরে আছেন ত্রিপুরায়?
ত্রিপুরাতে এই নতুন পোস্টিং হয়েছে, গত ছ মাস ধরে আছে ওখানে।
আচ্ছা, হুম, আপনাদের বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে আট বছর।
আচ্ছা, আপনাদের কোনো ছেলে মেয়ে?
হ্যাঁ, আমাদের একটা মেয়ে একটা ছেলে আছে।
আচ্ছা, এখন তো বর্তমান যে যুদ্ধের পরিস্থিতি, তাতে কতটা চিন্তিত, মানে আপনারা কতটা উৎকণ্ঠায় রয়েছেন?
এখন যেহেতু যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি চলছে, যেহেতু স্বামী হচ্ছে ডিফেন্সের আছে, বিএসএফে আছে, তো সেই হিসাবে তো একটু চিন্তায় সবসময় থাকতে হয়। হ্যাঁ, একটু উৎকণ্ঠাতেই আছি, চিন্তাতেই আছি।
ফোনে কথাবার্তা হয়?
হ্যাঁ, হয়।
মানে এই যে উম, মানে এখন যে বর্তমান পরিস্থিতিতে তারা তো দেশের হয়ে লড়াই করছে, এটাকে আপনি কীভাবে দেখছেন একজন একজন স্ত্রী হয়ে?
হ্যাঁ। হ্যাঁ, মানে একটা ডিফেন্সের মানে এই মানে এই ইয়ে মানে আমি যে একটা সেনাবাহিনীর বউ হিসাবে গর্বিত যে আমার স্বামী হচ্ছে দেশের হয়ে লড়াই করছে, দেশের সাহায্য করছে।
কী নাম আপনার?
সুপর্ণা নাগ।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস। এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।